আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা কি করেন?
বাবা এই যে ঘাস কাটতেছো দেখতেছিস না, খালি তো ঘুরি বেড়াস আর খাইস।
ইয়াও মুই একটা কথা কোনো হয়,
কি বাবা?
মোর একটা বন্ধু আছে না, মেট্রিক পাস করছে।
হ্যাঁ হ্যাঁ
মেট্রিক পাস করছে, তা উয়ের বাপু এক বিয়া দিছে।
হ্যাঁ, তা ভালো কথা বাবা,
মুই তো উয়ের সাথে পড়ম।
তোমরা ওই সাথে পড়েন।
হয় একসাথে।
বাবারে তোর মতো গতি বসতো বাবা, আমি খুব কষ্ট। ভাগের থেকে বাবা, ভাগের থেকে কেন যাইস নি এর থেকে?
ইয়াও মুই।
খাও হওয়া আগতে বিয়ে চাই, তাহলে লেখাপড়া শেষ করে নিয়ে ছাওয়া।
সালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
কি করেন?
এই বাবা খড়িগুলো গোছাইতেছো, দেখেন না খড়িগুলো কেমন হয়ে আছে।
ইয়াও একটা জরুরি কথা কওয়া লাগে হয়।
কি বাবা?
আমরা তো ইন্টার পাস করনো,
হ্যাঁ
তা আমার তো বন্ধুগুলো সবগুলোর বিয়ে হয়ে যাইতেছে
হ্যাঁ বাবা, তোর ইন্টার পাসের কথা শুনে আমি 3 কেজি মিষ্টি খিলাইছ।
না। এলা হচ্ছে কি, মানে মোরও তো বিয়ের বয়স হয়েছে, বিয়ে দিলে ভালো হয়।
হুম হ্যাঁ, আরে বাবা রে, ইন্টার পাস করছিস ভালো কথা, উঠ তুই আরো লেখাপড়া কর, লেখাপড়া শেষ কর, তো চিন্তা করা লাগবে না, মুই তোকে নিজে খুঁজে নি তোকে বিয়ে দিম, ভালো দেখি ময়না কন্যা দেখিয়ে,
তাহলে
বুঝছিস বাবা? লেখাপড়া শেষ কর আগত।
লেখাপড়া শেষ করা লাগবে।
হ্যাঁ ঠিক আছে বাবা, যা।
আচ্ছা,
সাফাকার কত বুঝাও, লেখাপড়া শেষ নাই করতে সাফারা বিয়ে শাদী করবে চায়, লেখাপড়াটা করুক, মোর কষ্টটা না বুঝুক।
আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
কি বই পড়তেছেন নাকি?
হ্যাঁ বাবা পড়তেছি তো। কি খবর বাবা তোমার?
এই একটা জরুরি কথা কওয়া লাগে।
কি বাবা কোন?
কি দেখতে দেখতে তো পড়ালেখাটাও শেষ করে ফেলেন,
হ্যাঁ
তো এদিকে পড়ালেখা শেষ করে যায় তো বয়সটাও বেশি হয়ে গেছে, সেই হিসেবে একটা বিয়ে তো এখন করা লাগে।
সেটা বাবা তোকে চিন্তা করা লাগবে না বাবা, তুই লেখাপড়া শেষ করছিস, টাকা পয়সা বাবা মোর মেলা গেছে, এই জমি ওইখান জমি বন্ধক থুইছ, ওইখান জমি বন্ধক থুইছ, তুই এত লেখাপড়া করাইছ, করে চাকরি বাকরি কর, মোর জমি টমি গুলো মোর হাতত দিয়ে এক না দিয়ে মুই আবার সুবাদ করো।
হ্যাঁ, এটা তো গেছে। হ্যাঁ, খরচ পাতি বেশি হয়েছে, চাকরিটা করা লাগবে না।
হ্যাঁ বাবা, চাকরি ছাড়া বাবা হবার না বিয়ে তোমার।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বাবা কোবরা, বাবা কোবরা, বাবা এখানে আইসো তো।
হ্যাঁ আব্বা, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, বইসো।
কি হয়েছে?
বইসো বাবা বইসো, তোমার সাথে একটা আলাপ আছে।
কন।
বাবা রে, চাকরি বাকরি তো করতেছিস, মোর তো সব জমি জমা সব সরে দিছিস বাবা, মোর একটা আশা আছে শেষ বয়সে।
হুম। হ্যাঁ। কি আব্বা? হ্যাঁ কন।
বাবা একটা তোমার মুই বিয়েটা দেখি যাবা চাইতেছ, আর একটা মোর নাতনি, একটা নাতি বা একটা নাতনি হইলে মুই একটা খেলাধুলা করি, মুই একটা মরবে চাইতেছ, বুঝছেন বাবা? বয়স তো আমার মেলা হয়েছে বাবা, আর বাঁচতে নেই বাবা।
চিন্তা ভাবনা করি বুঝছেন, তোমরা এটা নিয়ে ভাবেন না, এটা দেখি বিষয়টা দেখতেছি। আরাম করো।
হায় মোর কপাল, একটা বেটা একটা নাতিপুতির মুখ দেখতে পানু না, কি হইবে আল্লাহ জানে। ওরে বাবা, আইসো বাইর থেকে।
সময়ের কাজ সময়মতো করা উত্তম।